চুয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন খাদ্য ও সরবরাহ শাখা শুক্রবার বারাসত হাসপাতালে ভর্তি থাকা দুশোরও বেশি রোগীর হাতে ফল ও পুষ্টিকর খাবার তুলে দেয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বারাসাত হাসপাতালের সুপার ডক্টর সুব্রত মণ্ডল, সংগঠনের রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়েক, সংগঠনের রাজ্য সভাপতি সুবীর ঘোষ সহ সংগঠনের নেতৃত্ববৃন্দ।
যে আমাদের ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের যে কর্মচারী ইউনিয়ন আছে, তাদের পক্ষ থেকে বারাসাত হসপিটালের সুপার সুব্রতবাবু সাহায্য নিয়ে কিছু মানুষের কাছে তারা কিছু ফল এ সমস্ত দিলেন। প্রজাতন্ত্র দিবস আজকে, প্রজা পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থাকার কথা বলেন, কিন্তু আমরা সেই কাজটাই আমাদের দলের কর্মচারী সংগঠন তারাও কিন্তু একই কাজটা করে। তো সেই হিসেবে তারা সবাইকে আজকে সুপারের অনুমতি সাপেক্ষে এখানে দিচ্ছে। সব মানুষের কাছে হয়তো পৌঁছতে পারবেন না, কিন্তু বেশ কিছু মানুষের কাছে তারা এটা দিচ্ছেন এটা, এবং এর মধ্যে দিয়ে যে আমাদের যে চেষ্টা প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে যাতে আরও বেশি সর্বাঙ্গীন সুন্দর হয়, সফলতা পায়, তার জন্যই আমাদের আশা।
আমরা এখানে দুশো পেশেন্টকে দিচ্ছি। সেখানে দুটো কমলা লেবু, দুটো আপেল, চারটে কলা, একটা পেয়ারা, ছোট পাউচ হরলিক্সের চারটে করে প্যাকেট, দুটো করে বিস্কুটের প্যাকেট আমরা পেশেন্টদের দিচ্ছি। আমাদের পেশেন্টদের দেওয়ার অর্থ এটা হয়তো তাদের কাছে কিছুই না, কিন্তু আমরা তাদেরকে এই বার্তাটা দিতে চাইছি যে সরকারি কর্মচারীরা সবার পাশে, মানুষের পাশে আছে, এই বার্তাটা দিতে চাইছি, যেটা আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যে জনদরদি এবং তার অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত হয়ে আজকে আমরা সবাইকে পেশেন্টদের দিয়ে এই বার্তাই দিতে চাই সবাইকে যে সরকারি কর্মচারীরা শুধু সরকারি কর্মচারীর পাশে না, সাথে না, জনগণের পাশেও আছে, জনগণের সাথেও আছে।